আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি রাজু আবারও তোমাদের মধ্যে হাজির হলাম step by step ম্যাথের পক্ষ থেকে। আমি আজকে তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বীজগাণিতিক রাশি অধ্যায় 3। অধ্যায় 3 এর পাঁচটি অংশে বিভক্ত করা হয়েছে তিনটি অধ্যায় 3কে। এখানে এর মধ্যে আমি আজকে তোমাদেরকে দেখাবো অধ্যায় 3.3, যেটা যে অধ্যায়ে আর কি আলোচনা করা হয়েছে উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে। এই অধ্যায় উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তবে আমি এখন তোমাদেরকে দেখাবো এই অনুশীলনীর 1 নম্বর অঙ্কটা তোমাদেরকে করিয়ে দেখাবো। আচ্ছা দেখো তাহলে আমাদের এই 1 নম্বর ম্যাথটা কি দেওয়া আছে দেখো তো, সলিউশন শুরু করে দেখ। হ্যাঁ, 1 নম্বর দেওয়া আছে A B into x minus y minus BC into x minus y। আচ্ছা দেখো তো এখান থেকে কি কমন যায়, এক্স মাইনাস ওয়াই আবার হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে কি দুইটা একই, তাহলে এখান থেকে আর এখান থেকে কি কমন যায়, এক্স মাইনাস ওয়াই কমন যায়, তাহলে আমাদের থাকে কি into A B minus BC. আচ্ছা এরপরে কি যা x minus y equal into, তারপরে এখান থেকে দেখো তো কি কমন যায়, এখানে বি আছে এখানেও বি আছে, তার জন্য কি হয় এখান থেকে বিটাকে কমন নেওয়া যায়, তাহলে হইতেছে কি এ মাইনাস সি। এটাকে যদি সাজিয়ে লেখো আর কি, সাজিয়ে লিখলে বি কে আগে নিয়ে আসলে পরে x minus y into a minus c। এটাই হচ্ছে আমাদের 1 নম্বরে উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা আসি এই 2 নম্বরে। 2 নম্বরে কি আছে, 2 নম্বরে আছে হচ্ছে কি যে 9x square plus 24x plus 16। আচ্ছা এখানে দেখো তো এখানে আমরা এই 9x square কে কি লিখতে পারি, 9x square কে আমরা কি এটা লিখতে পারি কিনা, 3x whole square লিখতে পারি কিনা। আচ্ছা তাহলে আমরা লিখলাম এখানে 3x whole square plus, দেখো তো এইটা সম্পূর্ণটাকে একটা সূত্রের ফরম্যাটে নিয়ে আসা যায় কিনা। সূত্রের ফরম্যাটে নিয়ে আসার জন্য এটা যদি a square হয় তাহলে কি হবে, a plus b whole স্কয়ারের যে সূত্রটা আছে তাহলে কি হয় a square plus 2 into a কোনটা 3x, 2a b কোনটা, তাহলে b হচ্ছে আমাদের এখানে একটু দেখতে হবে যে 16 আছে, 16 কে আমরা কি লিখতে পারি, 16 ইকুয়াল 4 স্কয়ার লিখতে পারি কিনা, তাহলে এখানে কি হবে 4, তাহলে কি হবে a square plus 2a, a হচ্ছে এটা, b হচ্ছে 4 প্লাস b square মানে কি 4 স্কয়ার, এটা আগেরটাই আবার ফেরত আসছে। দেখো তো এখানে এই 24x আসে কিনা, 3 দোকানে 6, 3 4 4 6 24, তাহলে কি 24x, তাহলে কি হয়ে গেল আগেরটা আবার ফেরত আসলো, তার মানে কি এটা এই সূত্রে চলে আসছে। এখানে কি হয় এরপরে দেখো তো, এরপর হচ্ছে কি 3x মানে কি a square plus 2ab plus b square, তাহলে কি হয় 3x plus 4 whole square. এটাকে আমরা আবার কি লিখতে পারি, সরি এগুলো ইকুয়াল হবে, এটাকে লিখতে পারি হচ্ছে যে 3x plus 4 into 3x plus 4, এটা কি লেখা যায় কিনা? হ্যাঁ, এখানে স্কোয়ার আছে মানে কি দুইটা আছে, দুইটা আলাদা আলাদা করে লিখে নিলাম। এটা হচ্ছে আমাদের 2 নং উৎপাদকের বিশ্লেষণ। আচ্ছা, এখন দেখবো আমরা এই 3 নম্বর অঙ্কটা। হ্যাঁ, 3 নম্বরে কি দেওয়া আছে? 3 নম্বরে দেওয়া আছে হচ্ছে সলিউশন লিখি একে হচ্ছে a to the power 4 minus 27 square plus 1। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? স্কোয়ার উপরে হোল স্কোয়ার মানে কি হয় a to the power 4 হয়ে যায়। পর হচ্ছে আমরা এই যে আগের যে 2 নম্বরটা করে নিছি সূত্রের ফরম্যাটে নিয়ে আসছি, তার জন্য আমরা কি করতে হবে, এখানে যেহেতু মাইনাস আছে তার জন্য মাইনাস 2 ইন্টু এ কোনটা, এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে কোনটা, বি হচ্ছে এ যে 1, তার মানে কি 1 প্লাস হচ্ছে কি 1 স্কোয়ার মানে কি b square, a square minus 2ab plus b square. আচ্ছা দেখো তো এখানে আমাদের কত আছে 27, আর এখানে আছে কত মাত্র মাইনাস 2, তাহলে আমাদের আর কত লাগে মাইনাস 25, এখানে কি আছে স্কোয়ার 25 স্কোয়ার। আচ্ছা এখানে দেখো তো এইটুকু মিলে এই সম্পূর্ণটুকু কি একটা সূত্র পড়ে না, a minus b whole square, a minus b whole square কি হয় a square minus 1 whole square minus, এটাকে আমরা কি লিখতে পারি এখানে, এটাকে আমরা লিখতে পারি কিনা এটা দেখো তো, এটা সমান 5a whole square, এটা কি লেখা যায় কিনা? হ্যাঁ দেখো তো, আচ্ছা এটা লেখা যায়, তার মানে কি হয় 5a whole square. আচ্ছা এখানে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম, এটা যদি a হয় এটা যদি b হয় তাহলে কি হয় a square minus b square, a square minus b square সূত্র কি, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উৎপাদক বিশ্লেষণ। হ্যাঁ আচ্ছা এরপরে দেখি আমরা কত নাম্বার, এই 4 নাম্বার। 4 নাম্বারে কি বলছে, 4 নাম্বার বলছে যে x to the power 4, x to the power 4 minus 6x square y square plus y to the power 4। আচ্ছা এখানে আমরা কি করতে পারি সেই আগের মতো a to the power 4 কে এখানে x to the power 4 আছে, তাহলে কি লিখতে পারি x square উপরে হোল স্কোয়ার মাইনাস সেই সূত্রের ফরম্যাটে নিয়ে আসার জন্য এখানে মাইনাস আছে মাইনাস, তাহলে 2 হয়ে গেল, 2 হলো x মানে 2a কত, a হচ্ছে x square, তাহলে b আমরা কি ধরবো, এইটাকে যদি আমরা সেম ভাবে y to the power 4 equal y square whole square লিখতে পারি কিনা দেখো তো, এটাই এখানে হয়ে যাচ্ছে। হ্যাঁ তাহলে 2ab হচ্ছে কত y square plus b square মানে কি y square whole square, ঠিক আছে। আর দেখো এখানে আছে 6x square y square, এখানে আছে কি মাইনাস 2x square y square, তাহলে আরো কত শর্ট পড়ে গেছে, এখানে আরো চারটা x square y square short আছে, তার জন্য আমরা মাইনাস করে নিলাম, মাইনাস এবং minus 4x square y square আর মাইনাস 2x square y square যোগ করলে কত হয়ে যায় আমাদের, আবার সেই আগেরটাই আসে 6 মাইনাস 6 x square y square চলে আসে।
আচ্ছা, তাহলে দেখো তো এটা কিন্তু এই সম্পূর্ণটুকু কিন্তু একটা সূত্রের ফরম্যাটে চলে আসছে। কি আসছে? A minus B whole square. A হচ্ছে কোনটা আমাদের? এ হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে বি কোনটা আমাদের? বি হচ্ছে ওয়াই স্কোয়ার, উপরে হচ্ছে কি হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে দেখো তো এখানে আমরা কি লিখতে পারি? এখানে হচ্ছে কি 4 x square y square, এটা সমান আমরা কি এটা লিখতে পারি কিনা? 2xy whole square লিখতে পারি কিনা দেখো তো। আচ্ছা, এইটাই আমরা এখানে লিখবো 2xy whole square. তাহলে দেখো তো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে কি হয়ে যাবে? A square minus B square, আবার সূত্র পড়ে যায়, সে আগেটা তোমাদেরকে দেখাই দিলাম, ওইভাবে আবার সূত্র ফেলো। তাহলে কি এ প্লাস, এই যে প্লাস বি, বি হচ্ছে কোনটা? 2xy into এ কোনটা? X square minus y square minus B কোনটা হচ্ছে 2xy। এটাই হচ্ছে আমাদের 4 নম্বরে কাঙ্ক্ষিত আনসার। ঠিক আছে, এক্সাম্পল 5 সলিউশন LN। আচ্ছা, এখন এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে a square minus b square x square minus y square plus 4 4ab x y। দেখো এখানে যদি আমরা a x গুণ করি, a square x square, a আবার ওয়াই এর সাথে গুণ করি, তাহলে কি হইতেছে? এখানে প্লাস আর হচ্ছে এখানে মাইনাস, তাহলে কি হয় মাইনাস a square y square. আবার এটা দুইটার সাথে গুণ করি, তাহলে এখানে এখানে মাইনাস এবং হচ্ছে কি এখানে প্লাস, তাহলে কি minus b square x square, আবার এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে কি হবে প্লাস, তাহলে কি হবে b square y square plus এখানে কি আছে 4ab xy। এটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা দেখো তো, 2ab xy plus 2ab xy লিখতে পারি কিনা? 2ab xy আর হচ্ছে 2ab xy যোগ করলে কত হয়? 4ab xy হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে কি করা যায় দেখো তো, এখানে a x whole square করা যায় কিনা, a square x square K whole square করা যায় কিনা করে দেখো, প্লাস এখান থেকে 2ab xy নিয়ে আসো, 2ab কি হয় xy, মানে কি a square plus 2a, a কোনটা? এ হচ্ছে ax, a এবং x, পরে হচ্ছে b কোনটা? by, b হচ্ছে কোনটা? by, তেমন কোনটা? এই যে by plus by square. আবার দেখো তো আবার কিছু নেওয়া যায় কিনা এইখানে। এখন দেখো প্রথম এইটা নিয়েছিলাম, এইটাতে একটা সূত্র, এখানে এইটা ইউজ করা হয়েছে, এইটা ইউজ করা হয়েছে, আর এখানে এইটা ইউজ করা হয়েছে। তাহলে এটা একটা অংশ। আবার এইখানে, হ্যাঁ, এখানে কি আছে? মাইনাস, মাইনাস নিলাম, পরে এখানে কি লেখা যায়? এ কি আছে? A Y whole square plus, এই যে এখানে আরেকটা কিন্তু 2 a b x y আছে, plus 2 a b x y plus, মানে কি এটা হচ্ছে এই এ আর ওয়াই হচ্ছে কি এ, মানে কি a square plus 2 a না 2 এ, এটা হচ্ছে এ আর ওয়াই হচ্ছে এ, বি কোনটা? বি এক্স, বি এক্স আছে কিনা দেখো তো এখানে, এই যে বি এক্স, বি এক্স হচ্ছে কি বি এক্স হোল স্কয়ার, ঠিক আছে? তাহলে এটা আরেকটা সূত্রের ফরম্যাটে চলে আসছে। তাহলে এটা a square plus 2 a b plus b square, এখানে আছে minus a square plus 2 a b, sorry এখানে এটা মাইনাস হবে, হ্যাঁ এটা হচ্ছে কি এই যে বি স্কয়ার এক্স স্কয়ার আগে কি আছে? মাইনাস আছে, মাইনাস হলে আমাদের কিন্তু এটা সূত্রের ফরম্যাটে আসে না। কি একটু কাটো তো দেখি। আচ্ছা এখন দেখো এখানে আমাদের সূত্র কি পড়ে? A square plus 2 a b plus b square, তার মানে কি a x plus b y কি হয় whole square, a square plus 2 b plus b square, এখানে হচ্ছে মাইনাস, এখানে যদি মাইনাস দ্বারা গুণ করো তাহলে কি হয়ে যাচ্ছে আমাদের, মাইনাস দ্বারা গুণ করলে এখানে যদি মাইনাস দ্বারা গুণ করো minus a y whole square, minus a y whole square, এখানে আবার কি হবে প্লাস এবং মাইনাসে minus 2 a b x y, আবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে বি এক্স হোল স্কয়ার। তাহলে দেখো তো এটা একটা সূত্র পড়ে গেছে a x plus b y whole square minus, এটা কিন্তু আরেকটা সূত্র পড়ছে, এখানে মাইনাসের উপরে স্কয়ার করলে কি হয়ে যায় অটো প্লাস হয়ে যায়, তাহলে কি হবে এটা a square minus 2 a b plus b square, তাহলে কি হয়ে যাচ্ছে a y minus b x whole square, তাহলে কি হয়, তাহলে এটা আবার কিন্তু সূত্র পড়ে যায়, এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে কি হয় a square minus b square, a square minus b square সূত্র কি, a square minus b square সূত্র হচ্ছে a plus b, a plus b, b হচ্ছে কোনটা a y minus b x into a minus b, a হচ্ছে কোনটা a x plus b y minus হচ্ছে কি a y plus b x, প্লাসটা কি জন্য হয়েছে মাইনাস এবং মাইনাসে গুণ হয়ে এখানে প্লাস হয়ে গেছে। আচ্ছা এটাই হচ্ছে আমাদের এই 5 নং অঙ্কের উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ আনসার। আচ্ছা এখন দেখাবো হচ্ছে অনুশীলনী 6 নম্বর অঙ্ক, এক্সাম্পল 6। আচ্ছা দেখো এখানে এক্সাম্পল 6 কি দেওয়া আছে, 4 square minus 12 a b plus 9 b square minus 4 c square.
আচ্ছা দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে করতে পারি 2a whole square minus 2a হচ্ছে কোনটা 2a, মানে কি আগের অঙ্কগুলোর মতোই কি আমরা a plus b whole square অথবা a minus b whole স্কোয়ারের সূত্রগুলো ফরম্যাট নিয়ে আসতে চাই। তার জন্য আমাদের এখানে করতে হয়েছে কি a square minus 2a, b হচ্ছে কোনটা, এটা কিন্তু আমরা 3b square ধরি তাহলে কি 9b square হয়ে যায়, তাহলে আমরা কি লিখতে পারি b plus 3b square, আর এখানে 4c square কে আমরা 2c square লিখতে পারি। হ্যাঁ আচ্ছা তাহলে এখানে এইটুকু একটা সূত্র হয়ে যায়, কি হয়ে যায় 2a minus 3b whole square minus 2c square, তাহলে এটা কি হয় a square minus minus b square, তাহলে কি হয়ে যায় 2a minus 3b plus 2c into 2a minus 3b minus 2c, মানে কি a এটুকু হচ্ছে a, এটা হচ্ছে b, তাহলে কি a plus b into a minus b, তার মানে কি a plus b into a minus b, a square minus b স্কয়ারের সূত্র। এটাই হচ্ছে আমাদের এই 6 নং আনসার উৎপাদক বিশ্লেষণ। এক্সাম্পল 7, এক্সাম্পল 7 কি দেওয়া আছে a square plus 6a plus 8 minus y square plus 2y, এটা দেওয়া আছে। এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা দেখি তো 8 নং এক্সাম্পলের সলিউশন। 8-এ কি দেওয়া আছে আমাদের 16x square minus 25y square minus 8xy plus 10yz। আচ্ছা দেখো তো সূত্র হয় কিনা, a square plus 2a কোনটা a, b হচ্ছে এখানে b আমরা ধরে নিতে পারি, এখানে আবার 6 মিলাতে হবে, তার জন্য আমরা কি করতে হবে 3 নিতে পারি, 3 নেওয়া যায় কিনা। হ্যাঁ আচ্ছা এখানে তো আবার 6a মিলাইতে হবে, মানে 3 দোকানে 6 আর হচ্ছে a plus কত 3 স্কয়ার, 3 স্কয়ার। আচ্ছা এখানে আমরা কত নিছি, 3 স্কয়ার মানে কি 9, এখানে আছে 8, তার মানে কি আরো এক বেশি নিছি, তার জন্য -1, পরে হচ্ছে কি minus y square plus 2y, ঠিক আছে ওকে। তাহলে এইটুকু কিন্তু একটা সূত্র পড়ে a plus 3 whole square পড়ে কিনা। আচ্ছা এখানে যদি আমরা মাইনাসটাকে কমন নেই তাহলে কি হইতেছে, এখানে হইতেছে 1 মাইনাসে মাইনাসে plus y square plus 2y। দেখো তো এইটুকু একটা সূত্র পড়ে কিনা, দেখো তো এটা যদি 1 স্কয়ার ধরি তাহলে কি a square plus 2a into 1 মানে কি b, a যদি 1 হয় তাহলে কি, আচ্ছা এখানে যদি মাইনাসটাকে কমন নেই তাহলে এখানে কি হয়ে যায় প্লাস 1 আর এখানে হচ্ছে প্লাস ওয়াই স্কয়ার, এখানে হইতেছে মাইনাসে প্লাসে মাইনাস 2y। আচ্ছা এখানে দেখো তো আরেকটা, এখানে কি আবার সূত্র ফেলানো যায় কিনা, এটা তো আছেই a plus 3 whole square minus, এটা যদি 1 উপরে স্কয়ার দেওয়া হয় কত হয় 1 স্কয়ার মাইনাস 2 into 1 y, মানে কি a square minus 2ab, b হচ্ছে এটা b plus b square, a square minus 2ab plus b square। তাহলে এটা কিন্তু আবার সূত্র করে দেয় a plus 3 whole square minus 1 minus y whole square। তাহলে এটা কি হয় a square minus b স্কয়ারের সূত্র। তাহলে a square minus b স্কয়ারের সূত্র কি a plus b into কি হয় a minus b, minus এখানে y এর আগে মাইনাস কি জন্য আসলো মাইনাস, এই যে এর আগে মাইনাস মানে কি a plus b, a plus এটা যা আছে তাই থাকলো, মাইনাস a minus minus কি হলো এটার সাথে এটা গুণ হয়ে গেল, তার জন্য এটা প্লাস হয়ে গেল। আচ্ছা এখন আরেকটু হিসাব এখানে করা যায়, দেখো তো 1 এবং মানে 3 এবং 1 কত হয় 4, a plus 4 minus y, এখানে 3 মাইনাস 1 তাহলে কত হয় a plus 2 plus y। এটাই হচ্ছে আমাদের এই 7 নম্বরের উৎপাদকের বিশ্লেষণ। মানে কি জেড এক্স হবে, হ্যাঁ জেড এক্স, আর আমাদের এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে হবে এক্স ওয়াই হবে না, হ্যাঁ এখানে হবে জেড এক্স, এটা আমাদের পাঠ্য বইয়ে আছে। তাহলে এখানে আমরা কি করতে পারি 16x square কে আমরা 4x whole square লিখতে পারি এবং 25 কে আমরা 5y whole square লিখতে পারি, লিখতে পারি কিনা? আচ্ছা এখানে দেখো তো কি কমন যা 8xz এবং হচ্ছে 10yz এর মধ্যে কি 2 কমন যায় কিনা, 8 কে 2 দ্বারা ভাগ করা যায় এবং কি 10 কে 2 দ্বারা ভাগ করা যায়। আচ্ছা এরপরে দেখো তো কি কি কমন আছে, এখানেও z আছে এখানেও z আছে, তার মানে কি 2z common নেওয়া যায়। তাহলে এখানে কি থাকে 8 কে 2 দ্বারা ভাগ করলে 4x plus plus হবে না সরি, এখানে মাইনাস এবং প্লাস গুণ করলে কি হয় মাইনাস, তাহলে কি হবে এখানে আর কি কমন থাকে 10 কে 2 দ্বারা ভাগ করলে 5, এখানে যদি z common যায় তাহলে হচ্ছে y, আর এখানে হচ্ছে কি a square minus b square, a square minus b square সূত্র কি আমরা জানি a plus b into a minus b, সাথে কি আছে minus 2z into 4x minus 5y। এটাই হচ্ছে আমাদের এক্সাম্পল 8-এর উৎপাদকের বিশ্লেষণের আনসার।